কাঁথির মুকুটে সাফল্যের সংযোজন। সর্বভারতীয় মেডিকেল পরীক্ষায় বিদ্যালয়ে আজীবন প্রথম হওয়া কাঁথির 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনিন্দিতা জানার হিন্দু গার্লস বালিকা বিদ্যালয় প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী টপার, পেয়েছে 531, সর্বভারতীয় র্যাঙ্ক 23,000। পিতা দেবাশিস জানা সামান্য বেসরকারি সংস্থায় কর্মরত। কঠিন রোগে রোগগ্রস্ত মা সুচেতা জানা মেয়ের এগিয়ে চলার ক্ষেত্রে বারবার বাধা তৈরি হয়েছে। একদিকে রোগের সঙ্গে মা ও মেয়ের যুদ্ধ, আর অন্যদিকে অনিন্দিতার গত বছর অল্পের জন্য সরকারি মেডিকেল কলেজ না পাওয়ার ব্যর্থতাকে দূরে সরিয়ে সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় বাড়িতেই নিখুঁত অধ্যবসায়ের মাধ্যমে সফলতা অর্জনের প্রচেষ্টা।
আমার খুবই ভালো লাগছে, মানে বলার ভাষাই নেই যে বিগত 2 বছরের কঠিন পরিশ্রমের পর তারপরে এই বছর ফাইনালি মানে যেখানে পৌঁছাতে চেয়েছিলাম সেখানে ফাইনালি পৌঁছাতে পেরেছি। এটা খুবই ভালো লাগছে আমার। পরিবারের তো খুবই মানে খুবই সহযোগিতা ছিল। পরিবারের সাপোর্ট না থাকলে তো এটা মানে হওয়া সম্ভবই ছিল না, কারণ আগের বছর হয়ে যাওয়ার মানে পুরোপুরি সম্ভাবনা ছিল, খুব ভালোই নাম্বার পেয়েছিলাম আগের বছর, কিন্তু সেই যে তারপর থেকে এত বড় একটা স্ক্যাম হলো যে হলোই না, তারপরে সেই যে 3 মাস মানে বিরাট মানসিকভাবে ভেঙে পড়েছিলাম একেবারে। সেই সময় মা, বাবা, দাদা সবাই মানে বন্ধু বান্ধব আরো সবাই মিলে খুব সাপোর্ট করেছিল।